আজকের গল্প কেল্টুর চালাকি। লালটু ও কেল্টু দুই বন্ধু। তো লালটু সবসময় কেলটুকে টেক্কা দিয়ে উপরে ওঠার চেষ্টা করত। এমনই একটা টেক্কা দেওয়ার চেষ্টা চলছে। লালটু একটা দোকানে গেল। দোকানে কর্মচারীকে ব্যস্ত থাকতে দেখে সে তিনটি চকলেট চুরি করে পকেটে ঢুকিয়ে নিয়ে চলে আসলো। ফেরার পথে কেলটুর সাথে তার দেখা হয়ে যায়। তারপর লালটু, কিরে, আজ আমি ওই দোকান থেকে তিনটে চকলেট চুরি করে এনেছি, তুই এর থেকে বড় কিছু করে দেখাতে পারবি? যা, তোকে আমি চ্যালেঞ্জ করলাম, দম থাকলে করে দেখা। কেলটু, আমি তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, চল করে দেখাবো। এরপর লালটু কেলটুকে নিয়ে সেই দোকানেই ফিরে গেল। তখন দোকানদার, কি চাই? কেলটু, জাদু দেখবেন? দোকানদার, হুম দেখবো, দেখা কি জাদু দেখাবি? কেলটু, তাহলে একটা চকলেট দিন। দোকানদার তাকে দিল। সেটা খাওয়ার কিছুক্ষণ পর আরও একটা চকলেট দিন, সেটাও খেলো এবং কিছুক্ষণ পরে আবার একটা চকলেট চাইলো এবং দোকানদার তাকে দিল। কেলটু সেটাও খেয়ে নিল। দোকানদার, কিরে জাদু দেখাবি বলে সব চকলেট খেয়ে ফেললি যে? কেলটু, ছু মন্তর ছু, সুত ভূত পুংচু। এরপর লালটুর পকেট দেখিয়ে দিয়ে বলল, এবার দেখুন তো ওর পকেটে চকলেটগুলো আছে কি না। এরপর লালটু তো বেহুশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।